আমরা যখন 2011 সালে মামাটি মানুষ ক্ষমতায় আসে, মাত্র 30,000 কিলোমিটার রাস্তা আছে, আর সব রাস্তা ঢেউ খেলানো।
মা মাটি মানুষের সরকার সর্বদাই গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাকে অগ্রাধিকার দিয়েছে। গ্রামীণ অর্থনীতিতে এর বহুগুণ প্রভাব পড়তে পারে, এই সম্ভাবনা বুঝেই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে কেন্দ্রের থেকে বাংলা তার প্রাপ্য টাকা না পেলেও 2022 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ রাজ্য সরকারের অর্থানুকূল্যে চালু করেন পথশ্রী প্রকল্প। এই প্রকল্পের অধীনে এখনো পর্যন্ত মোট 38,644 কিলোমিটার রাস্তা নির্মাণ করা হয়েছে।
22টা জেলার 30,000 গ্রামের রাস্তায় কাজ করা হবে। প্রায় 3,750 কোটি টাকা খরচ হবে। সেই টাকার এক পয়সাও দিল্লির টাকা নয়, টোটালটাই রাজ্য সরকারের টাকা।
গ্রামীণ রাস্তা তৈরির মাধ্যমে 5 কোটিরও বেশি কর্মদিবস তৈরি করা হয়েছে। পথশ্রী 1-এর অধীনে 3147 কোটি টাকা ব্যয়ে 14,416 কিলোমিটার রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে। পথশ্রী 2-এর অধীনে 3301 কোটি টাকা ব্যয়ে 12,071 কিলোমিটার রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে। পথশ্রী 3-এর অধীনে 12,157 কিলোমিটার রাস্তা সম্পূর্ণ হয়েছে।
আমরা আসার পরে 1 লক্ষ রাস্তা আমরা তৈরি করেছি, মনে রাখবেন, 1 লক্ষ কিলোমিটার। এবং এই কাজের স্বীকৃতি হিসেবে সবচেয়ে বেশি দৈর্ঘ্যর রাস্তা করার জন্য জাতীয় পুরস্কার পেয়েছি, রাস্তা রক্ষণাবেক্ষণের জন্য জাতীয় পুরস্কার পেয়েছি।
গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন এবং জীবনযাত্রার মান পরিবর্তনের জন্য অঙ্গীকারবদ্ধ পশ্চিমবঙ্গ সরকার।